তো বলল, যাও যাও আমিরে মুআবিয়াকে বলে দাও, কাতিবে ওহীকে বলে দাও, ওগো হযরত আমিরে মুআবিয়া, তোমার দুই রাকাত ফজরের নামাজ কাজা হয়েছে, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কান্নাকে এত পছন্দ করে নিয়েছে যে দুই রাকাতের পরিবর্তে তোমাকে সত্তর রাকাতের নেকি দিয়ে দিয়েছে। কয় রেখাতে? সত্তর। দ্বিতীয় দিন ফজরের আজান হয়নি, শয়তান দরজায়। হযরত আমিরে মুআবিয়া বলছেন, মান্দাক্কাল বাব, দরজার বাইরে কে? কোনো আওয়াজ নাই। কিছুক্ষণ পরে আবার ওনাকে চোখ ধরে নিয়েছে, আবার ইনি দরজা খুলে দেখছেন কেউ নাই। তৃতীয়বার মসজিদে আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। নিদ্রা অপেক্ষা নামাজ উত্তম। মান্দাক্কাল বাবা আমার দরজার বাইরে কে কয়েকবার আওয়াজ দিলা, তো বলছে আনা ইবলিশ, আমি শয়তান হুজুর। বলে কি খবর? বলে হুজুর নামাজ পড়বেন না, আজান হয়ে গেল। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তুই তো নামাজ যদি কেউ পড়তে যায় তাকে নামাজ থেকে বঞ্চিত রাখা, কেউ যদি মাদ্রাসায় পড়তে যায় তাকে মাদ্রাসা থেকে ঘুরিয়ে আনা, কেউ যদি জালসা শুনতে যায় তাকে জালসা শুনতে শুনতে যাওয়া থেকে ঘুরিয়ে নিয়ে পালিয়ে আসা, কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে তাকে দান করা থেকে ঘুরিয়ে আনা। আমি নামাজ পড়বো পড়বো না সেটা আমার ব্যাপার, তোমার তো কাজ নাই, এটা জীবনে শয়তানের তো কাজ নাই আল্লাহর বান্দাকে উঠিয়ে নামাজ পড়াবে, বরঞ্চ উঠ নামাজ পড়তে যাওয়া আল্লাহর বান্দাকে শয়তান ঘুরিয়ে নিয়ে আসবে। তুমি আমাকে উঠাচ্ছ কেন? বললে হুজুর গো, গতকালকে আপনার ঘুমকে আমি একটু লম্বা করে দিয়েছিলাম, আপনার পায়ে মালিশ দিয়েছিলাম, আপনার পায়ে মেসেজ দিয়েছিলাম, আপনার একটু খিদমত করেছিলাম, আপনার যাতে নামাজে ফজর কাজা হয়ে যায়, আপনার যাতে ফজরের নামাজ কাজা হয়ে যায়, এই বলে আপনার একটু খিদমত করেছিলাম, তাই আপনার ফজরের নামাজ কাজা হয়েছে। তাই আপনি আল্লাহর কাছে এত কেঁদেছেন, এত কেঁদেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনার কান্না পছন্দ লেগেছে। তো আল্লাহ পাক দুই রাকাতের পরিবর্তে আপনাকে সত্তর রাকাতের নেকি দিয়েছে। আমি চিন্তা করলাম, না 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 না, আজকে যদি নামাজ কাজা হয়ে যায়, আজকে সত্তর কিংবা সত্তর দুগুণে একশো চল্লিশ রেখাতের নেকি পেতে পারে, বা আজও হয়তো সত্তর রেখাতের নেকি পেতে পারে। সুতরাং যাতে আজকে আর কাজা না হয়, হুজুর আমার উদ্দেশ্য কেউ যদি পাঁচশোটা নেকি কামায় তাকে নেকি থেকে বঞ্চিত রাখা, বঞ্চিত করতে না পারলে পাঁচশো নেকি কামাতে দিব না, বেশি নেকি কামাতে দিব না। হুজুর গো, আমি চিন্তা করলাম ফজরের নামাজ আপনার কাজা করে দিব, এতে আমার উপকার হলো না, বরঞ্চ আমার অপকার হলো, আমার লাভ হলো না, বরঞ্চ আমার লস হলো। আপনাকে দুই রেখাত নামাজ কাজা করালাম, তো আপনি দুই রেখাতের পরিবর্তে এ দুই রেখাতের নেকি পেলে, আবার প্লাস দিয়ে আটষট্টি রেখাতের নেকি পেলে, সুতরাং সত্তর রেখাতের নেকি পেলে। আমি চিন্তা করলাম আপনার নামাজ কাজা করে আমার লাভ হলো না, বরঞ্চ লস হয়ে গেল।
হুজুর আপনারই লাভ হইলো, তাই চিন্তা করছি আর যাতে কাজা না হয় না, তা আরো বেশি নেকি হবে।
আপনাদের মধ্যে অনেক লোক আছে, পাঁচশোটি টাকা আমি দেব কবরস্থানের উন্নতির জন্য, তো আমার এই টাকাতে কালকার হাট বাজার হবে। এটা শয়তান ধোকা দিচ্ছে, শয়তান আপনার মনটাকে টেনে নিচ্ছে। আর নূরের নবী বলছে, আমার উম্মাত উম্মাতি যদি কবরস্থানের জন্য পাঁচশোটি টাকা দান করো, আমি নবী বললাম পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ পাঁচ হাজার টাকার বরকত আল্লাহ তোমাকে দেবে।
কে বলছেন?
দয়ার নবী। তাহলে নবীর কথা আগে, নূরের নবীর কথা মানতে হবে। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেন সেটা হয়, নবীর কথা বিন্দু পরিমাণ বাদ যায় না। ওগো জননী, এই জন্য আমি আপনাদেরকে বলেছি বেশি নয়, মাত্র পাঁচশোটি টাকা একজন বাকি।
নটা হয়েছে, আগে পিছে বহুজন বহু কিছু দিয়েছে, কিন্তু শুধু কবরস্থানের
উন্নতির জন্য,
আপনার ভালাইয়ের জন্য।
আপনার ঈমান মজবুতের জন্য, আপনার বরকত হওয়ার উদ্দেশ্যে আর পাঁচশোটি টাকা কেউ দিতে পারবেন না ভাই? নাই? দেখেন না, ছোট করে দেখেন, একজন ব্যক্তি মাত্র পাঁচশোটি টাকা তাড়াতাড়ি দিয়ে দেন। দরুদ শরীফ পড়বো আর দোয়া করবো আর বক্তব্য আরম্ভ হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। এখন তো দিবাচাতে চলছে রে বাপ ভূমিকা, সুবহানাল্লাহ। এরপরে আপনাকে আসল ওয়াজ শোনাবো। বরাবর ইসলাম মওত কাকে বলে, মরণ কাকে বলে বুঝতে পারবেন। সুবহানাল্লাহ। বেটি একদিকে, ছেলে একদিকে, স্বামী একদিকে, পাড়া প্রতিবেশী একদিকে, আর খাতুনে জান্নাতের মত অপর দিকে। ও মুসলমান, যে মহিলা জান্নাতের নারীদের সর্দারিনী। চট করে আমি ঘটনা আরম্ভ করব, দেরি না করে। একজন ব্যক্তি মাত্র পাঁচশো টাকা বহুত দিলেন, সুবহানাল্লাহ। পাঁচ হাজার দিয়েছেন, দু হাজার দিয়েছেন, এগারোশো দিয়েছেন, হাজার দিয়েছেন, পাঁচশো দিয়েছেন, তিনশো দিয়েছেন, দুশো দিয়েছেন। আর একজন যার শেষ ভালো তার সব ভালো। আজ ওয়াজ না শুরু না শুরু করে আজ আপনি অন্যান্য দিনকে হয় কি জীবনী করি, মানুষ যখন করুণ কাহানি শোনে তখন দিল গলে টাকা দেয়। আজকে প্রথমে দেখি নবীর উম্মাতেরা কেমন সজাগ হয়ে আছে, কেমন কবরকে ভালোবাসে, কেমন দিন ইসলামকে ভালোবাসে, কেমন নবীকে ভালোবাসে। আমি প্রায় জালসা জীবনীতে বলি, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচতে হবে, মন যদি দিতে হয় নবীকে দিতে হবে, প্রেম যদি করতে হয় নবীর সঙ্গে করতে হবে। ও জননী, যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওগো আমার উম্মাত উম্মাতি, আমি রহমাতাল লিল আলামিন তোমাদেরকে বললাম, যেভাবে চলতে বলেছি চলিও, যেভাবে খেতে বলেছি খেও, যেভাবে উঠা বসা করতে বলেছি করিও। এক কথায় আমি যেগুলো করতে বলেছি করবা, আর যা থেকে বিরত থাকতে বলেছি বিরত থাকবা। অবশ্যই কথা দিলাম, রহমাতাল লিল আলামিন মা আমার কথা মেনে যদি চলতে পারো তো মাটির উপরে চলার দায়িত্ব তোমাদের থাকবে, আর মাটির ভিতরে তোমাদেরকে চালাবার দায়িত্ব নবী আমার থাকবে। এত বড় গ্যারান্টেড কথা পৃথিবীর কেউ বলতে পারে না। যেই কথাটা আমার রহমাতাল লিল আলামিন বললেন, ওই নবী মুস্তাফার উপরে মহব্বতের সহিত একবার দরুদ শরীফের নাজরানা পড়েন, আল্লাহুম্মা। আচ্ছা, আপনারা দরুদ শরীফ পড়ছেন তো অ্যাডজাস্ট নাই, মানে মিল দেখতে পাওয়া যাচ্ছে না। দরুদ শরীফ পড়বেন, একটা হাদিস শরীফ বলবো কি দরুদ প্রসঙ্গে বলবো?
বলতে বলছেন কি? পাঁচশো টাকা দেন তো, আছে? টাটকা হাদিস। হাদিস তো বহু পুরানো, কিন্তু আজকের জন্য টাটকা। মনে হয় প্রথম থেকে এ পর্যন্ত শুনেননি। জি, মৌমাছি চিনেন? মৌমাছি, মৌমাছি চিনেন না? বললালয় মৌমাছি, মধুমাছি, যেটা মধু তৈরি করে। তো এরা মধু তৈরি করে কি দিয়ে বলেন তো? ফুলের রস শোষণ করে। ফুলের রস শোষণ করে, সরিষার ফুল হোক, আপনার রজনীগন্ধা হোক, গোলাপ হোক, যে কোনো ফুল থেকে রসকে শোষণ করে মধু তৈরি করে। কিন্তু একটা কথা বলেন, কোনো ফুলের রস কি মিষ্টি হয়? সকালে যে কোনো ফুলকে নিবেন, হাতে ঘষে মুখে দিবেন তো কোনো ফুলের রস কষা, কোনো ফুলের রস তিতো, কোনো ফুলের রস পানির মতো স্বাদ, এক একটা এক এক রকম, মিষ্টি কোনোটাই নয়। কিন্তু ওরা মধু মিষ্টি, মধুর মতো মিষ্টি সুস্বাদ জিনিস দুনিয়ায় নাই। কিভাবে তৈরি করলো? হাদিসে পাকটি আপনাকে শোনাই।
আল্লাহ নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছেন। দয়ার নবী আমার রহমাতাল লিল আলামিন রাস্তা দিয়ে যেতে যেতে কিছু মৌমাছির সঙ্গে সাক্ষাৎ হলো। দয়ার নবী রহমাতাল লিল আলামিন মৌমাছিকে দেখে বললেন, মৌমাছি তোমাদের সঙ্গে কিছু কথা আছে। মৌমাছি দাঁড়িয়ে গেল আর নবী মুস্তাফাকে দেখে বলল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি ইয়া আবি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার পদতলে আমাদের মা বাবা কোরবান হয়ে যাক। নবী গো হুজুর আপনি আমাদেরকে কি বলবেন? নবীকে সুস্বাগতম জানিয়ে নবী মুস্তাফার কাছে কৃতঞ্জলে হস্ত মস্তককে নিচু করে মৌমাছি দাঁড়িয়ে গেল। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন বললেন, মৌমাছি কোথায় যাবা? বলল, হুজুর ফুলের রস শোষণ করতে। বলে ফুলের রস শোষণ করে তোমরা কি, কি করবা? বলে মধু তৈরি করব। বলে একটা কথা বলো, কোন ফুলের রস তো মিষ্টি হয় না? বললে না হুজুর। তবে তাকে তোমরা মিষ্টিতে কিভাবে পরিণত করো? তাকে তোমরা মধু অর্থাৎ এত মিষ্টি সুস্বাদ কিভাবে তাকে পরিণত করো? মৌমাছি বলল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমরা যখন বাড়ি থেকে বেরিয়ে যাই হুজুর, পবিত্র অবস্থায় গোসল পানি করে ওযু করে আমরা বাড়ি থেকে বেরিয়ে যাই। আর আমরা যখন ফুলের রস শোষণ করি, ফুলের রস সবাই মিলে চুষে বা শোষণ করে না, সবাই মিলে আমরা এক জায়গাতে ঘর তৈরি করে বসি, সবাই মিলে একটা চাক তৈরি করি, তার উপরে বসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা একটা জিনিস জানি, বাড়ি থেকে যখন বেরিয়ে যাই তখন আপনার দরুদে পাক পড়তে শুরু করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সবাই মিলে যখন ওই চাকের মধ্যে বসে যাই, সবাই মিলে আপনার নামে দরুদ ও সালাম পড়তে থাকি, ততক্ষণ পর্যন্ত দরুদ ও সালাম পড়া বন্ধ করি না যতক্ষণ পর্যন্ত কষা বা তিতা ফুলের রসটা মিষ্টিতে পরিণত না হয়। নবী বললেন, মৌমাছি, নবী আমাকে এত ভালোবাসো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবেসে তো আমার লস হয় না, আপনাকে ভালোবেসে তো আমার লাভ হয়, আপনাকে মহব্বত করলে আমার উপকার হয়, অপকার হয় না। নবী গো, আমি এতটুকু বুঝেছি, তিতো ফুলের রস, কষা ফুলের রস আপনার দরুদ সালাম পড়লে মিষ্টিতে পরিণত হয়ে যায়, জগতের লোক তাকে মধু বলে। নবী গো, আমার দয়ার নবী মুস্তাফা বললেন, আমার দরুদ শরীফ পড়ে যখন তিতো বা কষা ফুলের রসকে মিষ্টিতে পরিণত করো, তখন জেনে রাখো, মনে রাখো, আমি রহমাতুল লিল আলামিন আকা মুস্তাফা বললাম, যাও, ওই মধুর সম্মান বাড়িয়ে দিলাম, ওই মধুর সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমি, আমি দয়ার নবী বললাম, আমার আল্লাহ পাক মধুর সম্মান বাড়িয়ে দিয়েছে। তবে শোনো মৌমাছি গো, তোমরা মাঝে মাঝে আমার উম্মতকে কামড়াও কেন, ডংসাও কেন? বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে
জি দেখেন সুবহানাল্লাহ, হাদিস শরীফটা শুনেন,
হাদিসের গুরুত্ব দেখেন, ফজিলত, বরকত। ভাইজান আমার নাম বলেনি, আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের মহব্বতে আর দরুদে পাকের হাদিস শুনতে শুনতে পাঁচশোটি টাকা দিয়েছেন দশ নম্বরে। নবী বললেন, তোমরা মাঝে মাঝে আমার উম্মতকে ডংসাও কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে তারা তো দরুদ পড়ে না, বরঞ্চ আমরা আপনার দরুদ শরীফ পড়ি তো আমাদেরকে বিরক্ত করতে আসে।
মৌমাছির একটা ধর্ম আছে, যতক্ষণ পর্যন্ত চাকে খোঁচা দিবেন না, ঢেল মারবেন না, তখন ততক্ষণ পর্যন্ত আপনাকে কামড়াবে না। কথা বুঝতে পারছেন? ওকে যদি কোনো না বিরক্ত করেন তো আপনাকে কিছু করবে না, ও আপনার পাশ দিয়ে ঘোরাফেরা করবে। যখনই ওকে ব্যাঘাত ঘটাবেন, মৌমাছি কামড়ায় না মানুষকে, ওর কামড় যে খেয়ে আছে সে বুঝে বাপ। ওর নাম যদি আব্দুর রহমান হয়, আর দু চারটা মৌমাছি আজকে যদি কামড়িয়ে নেয়, তো পাঁচটা ছটা মৌমাছিতে কামড়িয়ে নিলে আব্দুর রহমান নাম হলে কালকে দেখবেন ওর নাম আব্দুল শুকুর হয়ে গেছে, মুখ চোখ একাকার হয়ে গেছে ফুলে
ফেফে। মৌমাছির কামড়। বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকা মুস্তাফা, আপনার দরুদ শরীফ তারা তো পড়ে না, আমি পড়ছি তো আমাদেরকে বিরক্ত করতে আসে, তখনই তাকে আমরা ছবল মারি। দয়ার নবী বললেন, মৌমাছি এত ভালোবাসো আমাকে গো। বলে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সমস্ত ভালোবাসা এক পাল্লায়, আর আপনার মহাব্বত অপর পাল্লায়। নবী গো, জগতের ভালোবাসা আপনার ভালোবাসার কাছে ফেল হয়ে যাবে। হায়রে দরুদের মর্তবা, দরুদের গুরুত্ব। এই যে আজকে শুক্রবার গেল রে বাপ, এই শুক্রবারের দিন আসরের নামাজ পড়ে যদি পড়ে নিতে পারতেন মুসাল্লায় বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম, এই দরুদ শরীফটা যদি আশি বার পড়ে নিতে পারে, তো নবী বললে আশি বৎসরের গুনাহ আল্লাহ আপনাদের মাফ করে দিবে।
কত বৎসরের পড়লে, কতবার পড়লে?
আশি বার পড়লে আশি বছরের গুনাহ মাফ হয়। কিন্তু আমরা দরুদ পড়ি কতজন ভাই? আমার দয়ার নবী হযরতে মাওলা আলীকে বলেছিলেন, আলী গো, প্রতিদিন রাতের বেলায় ঘুমার আগে জান্নাতের মূল্য দিয়ে ঘুমায়ো। হযরতে মাওলা আলী রহমাতাল্লিল আলামিনের জামাতা হাত জোড় করে কৃতাঞ্জলি হস্ত মস্তককে নিচু করে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আকা মুস্তাফা গো, পৃথিবী যদি বিক্রয় হয়ে যায়, পৃথিবী যদি বিক্রি করে দেওয়া হয়, তবুও জান্নাতের চৌকাঠের মূল্য হবে না হুজুর। তো আমি আলী কেমন করে জান্নাতের মূল্য আদায় করব? আমার রহমাতাল্লিল আলামিন আকা মুস্তাফা বলেছিলেন, আলী, রাতের বেলায় ঘুমার আগে বা ওযু, তুমি ওযু করে বিছানায় শোবা, শোয়ার আগে দশ বার আমার দরুদ শরীফ পড়ে ঘুমাবা।
আমি রহমাতাল লিল আলামিন বললাম, দশ বার দরুদ শরীফ পড়ে যদি ঘুমিয়ে যাও তো জান্নাতের মূল্য আদায় হইয়া যাবে। মুসলমানের আগে দরুদ শরীফ পড়ে দরুদ শরীফ পড়ে ঘুমালে জান্নাতের মূল্য আদায় হয়ে যায়। এই দরুদ শরীফ কেউ লোক বলল সুবহানাল্লাহ, তার জীবনের গুনাহ মাফ হইয়া যায়। আবার আদম আলা নবী আলাইহি ওয়াসাল্লাম তাসলিম বলছেন, আমি দরুদ শরীফ পড়লাম তো আমার মোহরানা মাফ হয়ে গেল। আবার এই দরুদ শরীফ মৌমাছি বলল, আমরা পড়লাম তো সুবহানাল্লাহ আমাদের তিতো ফুলের রস মিষ্টিতে পরিণত হলো, কষা ফুলের রস মিষ্টিতে পরিণত হলো। জননী, দরুদ শরীফের এত গুরুত্ব, এত গুরুত্ব, যারা দরুদ শরীফ পড়েছে তিনারাই জানে দরুদের মর্তবা, দরুদের গুরুত্ব, দরুদের ফজিলাত। তাই আমি আপনাদেরকে বলবো, যখন দরুদ শরীফ পড়বে তখন মনে করবেন আমি কোন ইবাদতে মগ্ন হয়ে গেলাম, আমি কোন ইবাদতে লিপ্ত হয়ে গেলাম। ওই মহব্বত দিয়ে পড়বেন ইনশাআল্লাহুল আজিজ। কালবৈশাখীর ঝড়ে যেমন গাছের শুকনো পাতা খসে পড়ে, মুমিন মুসলমানেরা যখন দরুদ শরীফ পড়ে তখন তাদের পিছলা গুনাহগুলো ঝরে ঝরে পড়ে। ঠিক ওই নিয়তে আল্লাহুম্মা
জসিমউদ্দিন দশ হাজার টাকা দান করেছেন।
কসিমউদ্দিন
আর একজন লালচাঁদ দু বাচ্চা সিং।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো আমার দয়ার নবী, ওগো আমার মায়ার নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকবো আমি একা। দিবা নিশি কেন্দে কেন্দে, দিবা নিশি কেন্দে কেন্দে হইলাম পাগল পারা। আমি যে কি হারা গনাবে, আমি যে কি হারা। শূন্য রে আকাশ শূন্য রে বাতাস, শূন্য রে আকাশ শূন্য রে বাতাস, হারা লিহি মোর নবী গে। কোথায় গেলে পাবো গো আমি দয়ার নূরের নবীকে? আব্বা বাঁচতে যদি না পারা যায়, আব্বা বাঁচতে যদি না পারা যায়, বেলাল ভালোবাসা তবুও তো দেখবো একবার তোমার নূরের ছবি গো নবী, তোমার নূরের ছবি। ওগো আমার দয়ার নবী, ওগো আমার মায়ার নবী, দাও না কেন দেখ।